দে দে দে, 100 আছে না পকেটে রাখছি। গাড়ি মেরে দিছিল না কোনো নিয়ে উন্নতি হয়েছে। 6 টাকা খালি হয়েছে, 90 টাকা দিছ, 300 হয়েছে। দে 10টা দে, 10টা দে নি, আর 200 দে। একজন বিদায় করি কাস্টমার, তারপরে ভাই আপনি পাইবেন কত আমার কাছে? আবার টাকা মিল করবো, আবার আম দিবেন
সেই স্বাদ খিচুড়ি ভাই, বসেন ভাই, গরম গরম বোনা খিচুড়ি আছে ভাই, সেই স্বাদ।
ব্যাগটি বাই করছি দিই 50টা বানায় না তোমার 10টা দে। আগে আমার এটা ক্লিয়ার কর, এটা ক্লিয়ার কর।
কালামপুরের খিচুড়ি সেই স্বাদ ভাই, অনেক বিখ্যাত খিচুড়ি, ভালো বোনা খিচুড়ি, গরুর মাংস দেওয়া বেচা হয়
300 হয়েছে, 500 টাকা, ঠিক আছে? তোর 500 টাকা আমি দিলাম,
প্লেট কত ভাই?
তুই আর 1000 টাকা আমার 10টা দিন, তুই কইলি 10টা
ভাই। 80 টাকা প্লেট, আর পার্সেল হলো 100 টাকা। এটা হলো সেই স্বাদের খিচুড়ি, অনেক ভালো খিচুড়ি, 30 বছর ধরে বিক্রি হয়। অনেক বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এই খিচুড়ি খাওয়ার জন্য, শখ করে খিচুড়ি খায়, সেই স্বাদের খিচুড়ি অনেক ভালো হয়।
আরে হাফ ফুল নাই তো কোনো?
হ্যাঁ
ফুল হাফ আছে নাকি?
হাফ, হ্যাঁ ফুল হাফ, যে ফুল খাবে তার গায়ে হাফ দেওয়া হবে, দুইটা তিনটা যে যেরকম পারে এরকম খায়।
হাফ ফুল তো নাই।
অনেক স্বাদের খিচুড়ি, অনেক ভালো খিচুড়ি। ওই দেখেন তিনটা চারটা পাঁচটা খাইতেছে। ওই যে সেই স্বাদের খিচুড়ি দেখেন ভাই, ভিড় লেগে গেছে। বৃহস্পতিবারে, এক বৃহস্পতিবারে এই বিক্রি হয়, এক বৃহস্পতিবারে আমরা এই যে বিক্রি করা হয়, বিক্রি করি গরুর মাংস দিয়ে।
খালি এখানেই করেন নাকি অথবা কোথাও অন্য জায়গায় আট করেন নাকি?
হ্যাঁ ভাই, না না না, আমাকে এই বৃহস্পতিবার দিনে হাটের দিনে আমরা এই খিচুড়িটা বিতরণ করা হয়।
কত কত মন লাগে আপনাদের গরুর গোশ?
গরুর মাংস এটা হলো মাথার মাংস আমরা কিনে আনি, 1 মণ 2 মণ 3 মণ লাগে আমাদের, প্রতিদিন 4-5 মণ মাংস লাগে।
কত মন?
60-70 কেজি চাল লাগে, ওজন করে চাল যদি ওই মাংস ওই বিক্রি করা অনেক খরচ, 80 টাকা প্লেট বেচা হয়, আর পার্সেল হলো 100 টাকা। ভাই এটা কার, এটা কার পার্সেল, কার এটা লেবু নেবেন?
এই এর নাম কি আপনার মেন কে?
হ্যাঁ, এই যে খিচুড়ির মালিকের নাম হলো আব্দুল আওয়াল। আব্দুল আওয়াল ভাইয়ের খিচুড়ি কালামপুরি, ওনার বাড়ি এই কালামপুরি।
উনি এখানে আছে নাকি?
30 বছর ধরে উনি এই খিচুড়ি বিক্রি করে, 30 বছর ধরে উনি কাজ করতেছে। আগে 10 টাকা প্লেট ছিল, এখন 80 টাকা প্লেট হয়েছে খিচুড়ি।
10 টাকা থেকে 80 টাকা হয়েছে। 10 টাকা ছিল, এখন 80 টাকা থামছে নাকি?
হ্যাঁ, 10 টাকা থেকে 80 টাকা পর্যন্ত আসছে খিচুড়ি। অনেক জায়গায় জায়গায় থেকে আসে খিচুড়ি, অনেক ভাইরাল হয়ে গেছে এটা। বিভিন্ন জায়গায় জায়গায় থেকে আসে, অনেক সাংবাদিকেরা আসে, আমাদের জবান দেয় খিচুড়ি যারা খায় তাদের কথা শুনে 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 ইন্টারনেটে ফেসবুকে সাইরা দিছে, এই টিভির মধ্যে সাইরা দিছে, ওই জায়গার মধ্যে আমার ভাইরাল হয়েছে। আগে এত লোকজন ছিল না, এখন বেশি আসে লোকজন।
আপনারা পাক করেন কোন জায়গায়?
হ্যাঁ, পাক করে এটা আমাকে বাসায় করে বাসায় বাবুর্চি আছে, সেই স্বাদের খিচুড়ি। খিচুড়িটা মনে করেন স্বাদ হয় বাবুর্চির কারণেই। বাবুর্চি অনেক ভালো, বাবুর্চি রান্না বান্না।
বাড়ি এখানে কাছে নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে, রেজিস্ট্রি অফিসের বগলে খিচুড়ি পাক হয়, বাইরের বাড়ি এখানেই। কাম করতে করতে আমার কথা গেছে, ওরা কথা কই পারি না, এই চারটার সময় এসে ভোর 4টা।
ভোর 4টায়।
আর হেরাতে যে বাবুর্চি সে তো দুটার থেকে কাজ করতেছে, এই পর্যন্ত কাজে আছে সে।
দুইটা মিনিট পরে ভিতরে ভিতরে।
ফ্যানের ব্যবস্থা করলে আরো এক দেখ খিচুড়ি বেশি বেচে। শীতে
হ্যাঁ ভাই বসেন।
হাফ দাও।
না
দুই প্লেট
ওইটার ভিতর কি ভাই?
এটা শেষ হয়ে গেছে ভাই। এটা হলো তিনটা খিচুড়ি বেচা হলো।
লোক বেশি কোন সময় আসে?
হ্যাঁ
ভিড় কোন সময় বেশি? লোক বেশি কোন সময় আসে?
হ্যাঁ, একটার পরে লোক বেশি আসে।
বেশি।
লাঞ্চের টাইমে অফিস আদালত থেকে, স্কুল কলেজ থেকে লোকজন আসে, বেচা কিনে হয়। সেই স্বাদ ভাই খিচুড়ি, তাড়াতাড়ি দাও, 10টা খিচুড়ি বাড়াও। সেই স্বাদ ভাই, কেন এত স্বাদ হলো খিচুড়ি? বাবুর্চি মিলে স্বাদ হয় ভাই। এখানে ভালো সেবা আছে, ভালো আছে, বিতরণ করে, ভালো হেল্পার আছে, পানি টানি আনে, ভালো পরিষ্কার আছে, জগ কলসি ভালো, পোছা টোছা সব পরিষ্কার করে দিয়ে যে কোনো লোক আসে, ব্যবহার ভালো হলে লোকজনও ভালো আসে।
আপনারা বাবুর্চি নিয়ে স্টাফ কয়জন ভাই? বাবুর্চি নিয়ে স্টাফ কয়জন?
আমরা 7-8 জন।
বাবুর্চি বাবুর্চি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সেই সাথে খিচুড়ি তাড়াতাড়ি দেওয়া, বাইরে হারা পারে না বাবুর্চি। সেই স্বাদ ভাই খিচুড়ি, বাইরে হারা পারে না, একলা তো বারে হাতে কুলায় না তো। সেই স্বাদ।
মামা সেই সাত খিচুড়ি খায় নাও মামা। মামা খালি বেচো না মামা, খালি টাকা ছিল না, খায় নাও, নিজের জীবন বছর। সেই স্বাদ পাই খিচুড়ি। 10টা খিচুড়ি বারো, 10টা খিচুড়ি, 10টা খিচুড়ি বারো কইতাছে সেই স্বাদ। পাবলিক আসতেছে আর খালি কইতাছে সেই স্বাদ। খাইবা একটা কয় খামু সাইড দে। সবাই টাকা নয় বাঁচবো না, খিচুড়ি দিবা টাকা নিবে। আমরা তো দিয়ে হারা পারা করতেছি না।
এই এদিকে এদিকে সিট খালি আছে।
10-15টা খিচুড়ি দাও তো। ছাইরা দিন, বুঝছেন? এটা ছাইরা দিন যাতে জানি ভাইরাল হয়। সেই সাথে খিচুড়ি তো দিয়ে হারা পারতাছি না। দাদা আরো চার দিল।
এই ভাই, এই যে, এই যে।
আপনার পরিচিত কেউ নাই এখানে? বলবো কেমন লাগে খাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই জিজ্ঞেস করে পারবেন, সমস্যা নাই, এরা কথা বলবে।
কয়জন?
হ্যাঁ, জিজ্ঞেস করে।
জারিতে কাম হবে না, মানুষের ভালো ব্যবহার করবে।
হ্যাঁ।
ভাই কিছু লাগলে ভাই দেবেন,
মহিষের মাংস।
এর মধ্যে হাফ দেওয়া খায়া কইতাছে যে সেই স্বাদ।
ভাই খিচুড়ি কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, সুস্বাদু খাবার। হ্যাঁ,
আপনি কি এখানে আসেন প্রায় প্রায় খাইতে নাকি?
আমি পরে পরে আসি এখানে।
হ্যাঁ না, খুব মজা।
খুব মজা, খুব ভালো স্বাদ।
হ্যাঁ তুমি দেখো কেমন মানুষ, কেমন মানুষ হয়েছে, কাম করে খাও, কাম করে খাবে না বেশি কাম করো।
আঙ্কেল খিচুড়ি খাইছেন?
জি আলহামদুলিল্লাহ খেলাম, সেই মজা ভাই।
কেমন লাগে খিচুড়ি? হ্যাঁ, সেই মজা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া।
ওইখান থেকে আসছেন খিচুড়ি খাইতে নাকি?
না মানে কাজে আসছিলাম, এই যে খুব নাম টাম শুনি তার জন্য আইলাম আর কি।
খুব মজা না খাইতে না? খুব সুস্বাদু।
খালি 80 টাকা প্লেট।
খাইছো তুমি? কেমন লাগলো? হ্যাঁ, সেই স্বাদ। 80 টাকায়।
80 টাকা। আমরা প্রতিদিনই খাই, আরে আইলে খাই, আরে আইলে এতে না। আমরা গরুর বাহারি টাঙ্গাইল থেকে আইছি।
ভাই কেমন লাগতেছে? হ্যাঁ, আপনি খিচুড়ি খাইতেছেন না বাজারে আছেন?
হ্যাঁ, বাজারে ভাই কাজ করতে এসেছি ভাই।
খিচুড়ি ভাই কেমন লাগে? খুব ভালো না? খাওয়ার পরিবেশ মজা, খুব সুন্দর। হ্যাঁ, কোনো সমস্যা না তো? হ্যাঁ, আর টাকা কি বেশি নাকি না দাম ঠিক আছে? হ্যাঁ, তুলনার মতো দাম ঠিক আছে।
বাজারে অনেক কিছুর মূল্য অনেক বেশি, দাম বেশি, সেই হিসেবে অনেক ইয়ে আছে, ঠিক আছে।
স্বাদ কেমন তাই কইন, সেই স্বাদ কইন।
না, স্বাদ ভালো।
ছাত্র
আপনার যান, ওখানে যান।
সেই স্বাদ। কি কও কি কও
ভাই কেমন লাগে খিচুড়ি? একের
আলহামদুলিল্লাহ।
তো পেরে পেরে খান নাকি? পেরাই পেরে আসেন এখানে?
না, আজকে ফার্স্ট আসলাম। মানে আমার এক ফ্রেন্ড বললো যে এখানে ভালো খিচুড়ি পাওয়া যায়, এই কারণে আসলাম।
আচ্ছা আচ্ছা। ভাই কেমন লাগতেছে আপনাদের? জি খুব ভালো না? খাবার পরিবেশ ঠিক আছে? আপনাকে দাম কেমন এখানে? দাম কি ঠিক আছে কিনা না দেব?
না, স্বর্ণে পড়ছে।
হ্যাঁ, আপনি কোথায় কোন আসছেন ভাই?
আমরা আসছি অফিস থেকে আসছি।
অফিস থেকে আসছেন? খায় জি জি। ওকে।
ভাই, এনে একটা খিচুড়ি দাও।
দাও দাও দাও, অফিসের লোক আর মায়ের কয়টা কয়টা? দুইটা, আর দুইটা দেন। অফিসের লোক যে যাইতেছে না, সময় শেষ হয়ে গেছে। পার্সেলটা হলো 100 করে, বুঝছেন?
পার্সেল 100,
পার্সেল হলো 100 আর খাবারের প্লেট হলো ওটা 80 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা কি
বিয়া বাড়ি ফ্রি তো
নতুন পাঠানো?
বড় ভাই কি ইউটিউব আইডি আছে?
হ্যাঁ হ্যাঁ, দেশের মাটি, দেশের মাটি টিভি।
হ্যাঁ, সার্চ দিমুনি, সার্চ দিলে আসবে।
মোবাইল আনছেন?
এমবি তো নাই।
মোবাইল আনছেন না?
দেশের মাটি
দেশের মাটি টিভি বললেন তো, আবার বলেন।
টিভি, দেশের মাটি টিভি। এই প্রতিষ্ঠান কি আপনার?
আর লাগবো কার আছে প্লেট লাগবো কার?
আপনার ভিডিও তো দেখছি ভাই, আমি দেখছি।
হুম,
আমি যখন হেমায়তপুর ছিলাম তখন আপনার ভিডিও দেখছি, ভিডিও ভাল লাগে।
কেমন লাগে?
হেমায়তপুর থাকাতে আমি ভিডিও দেখছি, দেখে যে আপনারে আমি এই জায়গায় এসে পামু ভাই, আমি তো আপনার কোনো ইয়ে করা পারি নাই।
হ্যাঁ,
আমি আবার এই যে কালামপুর মাবিজ ভান্ডারে এই যে জব করতেছি, আপনার এক মাস হয়েছে।
আচ্ছা,
আপনি যে এই জায়গায় গেছে আমি ভাত খেবারে আপনার যে জিগেলাম, তখন তো আপনার দাড়ি ছিল না ভাই, এখন তো মনে হয় দাড়ি রাখছেন, এই কারণে আপনার আমি চিন্তা আছি না।
হ্যাঁ,
আমি কয়দিন আগে এই জায়গায় ভাত খাইছি, আপনার খেয়াল করছি, তো এই কারণে এই হোটেল বাদ দিয়ে আজকে এই হোটেলে এসেছি, ভাত নিয়ে এসে আমি এখানে খামু দিই ভাই, এই জায়গায় আসে নাকি
এই খিচুড়ি খান?
ভাত নিয়ে এসেছি ভাই,
আমি খাওয়াই খিচুড়ি। হ্যাঁ খান ভাই।
খামু সমস্যা। আমি যে আপনার খেয়াল করছি ভাই, এই জায়গা থেকে আমি খেয়াল করছি।
এই ফুল দাও।
এ জসিম ভাই,
আমি কইছি আপনার লগে দেখা করুন, যদি হেমায়তপুর থাকি কালামপুর আহি আপনার লগে আমি দেখা করুন, কিন্তু সময় পাই না দেখা আহি না ভাই।
ভাই
আমি একটা ইউটিউব আইডি খুলবার চাই, কিরকম হয় আমার একটু শিখাইন, স্বপ্ন আছে ভাই।
আচ্ছা,
কিন্তু আমার স্মার্টফোন তো আমি ভিডিও করা পারি, কিন্তু ভাই এডিট করা পারি না, যে এডিট করা।
সব হইব, আস্তে আস্তে সময় লাগবো।
কালামপুর গরু ঈদের মধ্যে কোরবানিতে মানে গরু ভিডিও।
হ্যাঁ, আইসা লোক, উনি আইসা লোক। হ্যাঁ ভাই, উনি আমার ভিডিও দেখে সবসময়, ই করছে, আমার কপি করতেছে। উনি খিচুড়ি খাবে তো আমি টাকা দেবো, হাফ খিচুড়ি দেন।
হ্যাঁ, খিচুড়ি দিব।
হাফ দেন।
ভাই পানি কিনতে আনেন আপনি, পানি পানি নিয়ে আন, পরে ঝামেলা করবো না। আর আপনাদের কালামপুরে তো ইউটিউবার বেশি, যেরকম সানজিদ, তুহিন, তারপরে আপনার হইলো যে মেহেদি ভাই, যে গ্যাসের দোকান। ভাই কোন পক্ষ থেকে হয়?
দেশের মাটি টিভি।
ইউটিউবের পক্ষ থেকে আমি।
ইউটিউবের নাম কি ভাই?
দেশের মাটি টিভি।
দেশের মাটি।
দেশের মাটি।
হ্যাঁ, দেশের মাটি।
ভাইয়ের তো ভিডিও দেখি, ভাইয়ের লোকটা অনেক ভালো, ভাইয়ের মনটা অনেক ভালো।
হ্যাঁ
ভাই যে আমার খাওয়াইলো, আল্লাহ যেন ভাইয়ের আইডি একটু বড় করে দেয়।
হ্যাঁ, ভাইয়ের মন জানি ভালো থাকে, আমাকে যেন ভাইরাল থাকে, ভাই জানি আমাকে একটু উপকার করতে পারে, বিভিন্ন জায়গা থেকে জানি লোকজন আসতে পারে, ভাই জানি এক প্লেট ফ্রি খাইয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আমি বেতন পাইলে আবার আবার আপনি এই জায়গায় আইসা আমি খাইয়া যাবো, আর পার্সেল নিয়ে যাব।
হ্যাঁ যান, হ্যাঁ খান ইনশাল্লাহ।